আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এই ফোনটা দেখতে পাচ্ছেন, এই ফোনটা একটা ছোট্ট গল্প আছে, হ্যাঁ, এটা আপনিও পেয়ে যেতে পারেন সেই গল্পটা শুনলে। এই ফোনের গল্পটা শুনলে হয়তো এই ফোনটাও আপনি পেয়ে যেতে পারেন, কিছুই করা লাগবে না, জাস্ট একটু ফলো আর একটা শেয়ার করলে এই ফোনটা আপনি পেয়ে যেতে পারেন। আচ্ছা, আমাদের হচ্ছে একটা ছোট্ট ফেসবুক পেজ আছে, এ টু জেড মোবাইল বাজার। আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া আছে। ডিসক্রিপশনে গিয়ে আপনি হচ্ছে আমাদের পেজে আসবেন, এ টু জেড মোবাইল বাজার পেজে। পেজে এসে জাস্ট আমাদের একটু ফলো দিয়ে দিবেন, প্লাস হচ্ছে এই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আমরা পঞ্চাশ হাজার ফলোয়ার ডান হলেই একজন বিজয়ীকে আমরা এই ফোনটা গিফট করতে যাচ্ছি, একদম সম্পূর্ণ বিনামূল্যে আমরা এই ফোনটা গিফট করতে যাচ্ছি। আমাদের অলরেডি ছেচল্লিশ হাজার ফলোয়ার প্লাস আছে, ছেচল্লিশ হাজার প্লাস ফলোয়ার আছে আমাদের। আমরা আর চার হাজার ফলোয়ার হলেই আমরা এই ফোনটা দিতে যাচ্ছি। ভাগ্যবান বিজয়ী হয়তো আপনিও হয়ে যেতে পারেন, জাস্ট একটা ভিডিও শেয়ার করলেই প্লাস হচ্ছে ফলোয়ার হলেই আপনি কিন্তু পেয়ে যেতে পারেন এই ফোনটা। সো বেশি বেশি শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো এবং আমাদের সাথেই থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, শুভকামনা করবেন যেন আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। এই ফোনটা পেতে হলে ছোট্ট একটা কাজ, সেটা হচ্ছে শেয়ার প্লাস হচ্ছে লাইক করে রাখবেন আমাদের পেজটা, মেম্বার হয়ে থাকবেন। পঞ্চাশ হাজার ফলোয়ার ডান হলেই আপনি পেয়ে যাবেন এই ফোনটা। সো তাহলে আর দেরি কেন, এক্ষুনি আমাদের ফেসবুক পেজে জয়েন করুন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।